Hi everyone, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আজ দুদিন ভিডিও ছাড়া হয়নি, আসলে একটু সময় পাইনি, একটু কাজে ব্যস্ত ছিলাম, তাই ভিডিও ছাড়া হয়নি। আজকের ভিডিওটা তোমাদের জন্য যেটা এনেছি খুবই ভালো লাগবে তোমাদের। দেখো সেই 2023-এ যেখানে খুব ভিড় হয়েছিল, লাখো লাখো লোকের ভিড়, কী হয়েছিল, কেমন কী ছিল সেখানে যে এত লাখো লাখো লোকের ভিড় হয়েছিল, সেই সন্তোষ মিত্র স্কোয়ারের রাম মন্দিরের 2023-এর দুর্গাপুজো, সেই ভিডিওটাই তোমাদের কাছে আরেকবার শেয়ার করতে চলে এলাম। কেন শেয়ার করতে এলাম? আসলে পুজো পুজো গন্ধ এসে গেছে, পুজো এসে গিয়েছে, আর সন্তোষ মিত্র স্কোয়ারের এবারের থিম কী হতে চলেছে, আর 2023-এর থেকে কি 2024-এর থিমটা আরও সেরা হবে, সেটার জন্যই আবার একবার মনে করিয়ে দিলাম 2023-এর পুজোটা। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা যারা যারা এই সন্তোষ মিত্র স্কোয়ারের রাম মন্দির ঠাকুর দেখতে গিয়েছিলে তারা কমেন্ট করো আমাকে। আমিও গিয়েছিলাম, জানো তো, অনেক লাইন দিয়ে ঠাকুর দেখতে হয়েছে, প্রচুর প্রচুর ভিড়। দেখো সেই ভিড়েরও ভিডিও তোমাদেরকে শেয়ার করেছি, লাখো লাখো লোকের ভিড় হয়েছিল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো শেষ পর্যন্ত ভিউজ করলে আমারও খুব ভালো লাগবে, আমিও ভিডিও ছাড়তে আগ্রহ পাবো প্রতিদিন। আর তোমাদের কার কার পুজো পুজো গন্ধ এসে গিয়েছে মনে, আর কার কার কেনাকাটা শুরু হয়ে গিয়েছে শপিং করা, তারাও সবাই কমেন্ট করো। আমাদের তো পুজো পুজো গন্ধ চলে এসেছে, আমাদের শপিং স্টার্ট হয়ে গিয়েছে। শপিংয়ের জিনিসপত্র কী কী শপিং করা হচ্ছে, কী হয়নি, সব তোমাদেরকে দেখাবো। তোমরা আমার ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখো আর প্রতিদিনের ভিডিওগুলো ফলো করো। আমার প্রতিদিনের ভিডিওগুলো ভিউজ করলে তোমরা সব দেখতে পাবে। আমাদের পুজোর কেনাকাটি কোথায় কী হচ্ছে, কোথায় কী ঠাকুর দেখতে যাব, সবটাই তোমাদেরকে শেয়ার করব। তোমরা ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখো। অসাধারণ লাইটিং, অসাধারণ প্যান্ডেল ছিল, তাই না? আর ঠাকুরটা তো আরও সুন্দর, খুবই সুন্দর ছিল। সবটাই তোমাদের জন্য এনেছি, দেখো তোমরা। আর তোমরা যারা যারা রাম মন্দিরে ঠাকুর দেখতে যেতে পারোনি, আমার যারা ইউটিউব ফ্রেন্ড আছো, যারা দেখতে যেতে পারোনি, তারা আমার এই ভিডিওর দ্বারা দেখে নাও 2023-এ রাম মন্দিরের ঠাকুরটা। আর 2024-এও সন্তোষ মিত্র স্কোয়ারে কী হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। যারা দেখতে যেতে পারো না তারা আমার ভিডিওর দ্বারা দেখে নিও।
আর দেখো তোমরা সন্তোষ মিত্র স্কোয়ারে যেদিন আমরা ঠাকুর দেখতে গিয়েছিলাম, আমাদের লুক ছিল এইটা, এই রকম ড্রেস পরেছিলাম। এবারে সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুর দেখতে যাওয়ার লুকটাও তোমাদেরকে দেখতে হবে না আমাদের কেমন হয়েছিল হবে। তোমরা তাই আমাদের ভিডিওগুলো প্রতিদিন ফলো করো, আমাদের ভিডিওগুলো প্রতিদিন ভিউজ করো। প্রতিদিন আমি ডেলি ভ্লগ আনার চেষ্টা করছি, তোমরা যদি ভিডিওগুলো ভিউজ করো সত্যিই আনবো। দেখো সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুরটা দেখে নাও তোমরা, এতক্ষণ প্যান্ডেলটা তোমাদের দেখালাম, ঠাকুরটা দেখে নাও। জয় মা দুর্গা। আর আমার লুকটাও তোমরা দেখে নাও কেমন লাগছিল আমাকে, তোমরা কমেন্ট করো আর ভিডিওটা শেষ পর্যন্ত ভিউজ করো। বাই।